এরে ভাইয়া অকল, যেগুনে খাইলে কন, বন্ধু বান্ধব যেগুনে কন, বিদেশ থাকো, বউত টেঁয়া কামো, ভিসা কেন দঅ না, বিদেশ আইয়ের আন্ডা, দেশে কিছু নাই। আই চান কি পরিস্থিতি, এডে গরমে ছেঁচি ফেলার। কি একটা পরিস্থিতি। 30-35 তো এডে নিত্যদিনের গরম। জঙ্গা এডে 40 পার অই যখন 45-এর উপরে উঠে, আহারে ভাইয়া, দুঃখ কারে কয়। ঘরের ভিতর এসিও কাম করে না। আর বাইরের সাবজেক্ট তো আলাদা। ঘরত্তুন বারই গোসল গরিবেল্লা যাইবেল্লা মন চায় না। গোসল করতাম গেলে হানি এগিনও গরম অই থাকে। এই পরিস্থিতি। তখন তো আপনারা মনে করেন যে, আহ, বিদেশে কত সুখ, খাইলে গেলে টিঁয়া কামাইবেন, আই চান না কিচ্ছা। বাংলাদেশে কিন্তু তবে সহ্য করন যায়। ডাইনে বামে করই গাছ আছে, আম গাছ আছে, বাঁশ বাগান আছে, যাই বইয়ন যায়। এটা বেক মরুভূমি আর মরুভূমি। বইবেন কন্ডে, ঘর ছাড়া কোনো জায়গায় উপায় নাই। যিয়ানে বারইবেন খালি সূর্যের আলো আপনারে তোয়াইবো। সূর্যের আলো গো তো বাতি যায় কই যার, ছায়ার তলে যার, যাইও না। ও তাহার নিচে থাকো, আর তাপমাত্রা এক্কিনি সহ্য করো। এই পরিস্থিতি। এই গরম এল্লা বুলি ঠিক আছে না ভাইয়া, কি কমু? ফ্রিজের ভিতর নরমাল হানি রাখলে হেগিনও ঠান্ডা অর না। এই পরিস্থিতি অই গেছে গই। আর তো জঙ্গা 45-এর উপরে উঠি যায়, কষ্ট কারে কয়। আহারে ভাইয়া, এসি তো কাম করের না, করের না, ফ্রিজও করের না। আর ফ্যানের সাবজেক্ট বাদ, ফ্যান দিলে তখন লাগে উল্টা আরো গরম বাতাস মারের। এই দেখছেন না সূর্য, সূর্য খাইলে কথা আঁর তলায়, আঁর তলায়, ঘরের ভিতরে কি আর হবে তোরা? হাওয়া বাতাস কোনো কিছু নাই, দেখছেন না, হাওয়া বাতাস কিছু নাই, খাইলে গরম আর গরম চারিদিকে, নিরিবিলি শান্ত সভ্যভাবে গরম অর। আর বাইরের পরিবেশ চান কিচ্ছা, খাইল্লা রইদে ঝিঁঝি করের, কোনো হাওয়া বাতাস কিছু নাই।